আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তোমাদের সঙ্গে একটা মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। তো চলো আমি এই চিকেন বিরিয়ানিটা কীভাবে তৈরি করবো একবার দেখে নেবে। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিছি, আর আমি এখানে প্রায় 1.5 কেজি চিকেন নিয়েছি। আর চিকেনের পিসগুলো কিন্তু একটু বড় বড় সাইজের করেছি, তোমরা চাইলে ছোটো করে নিতে পারো, তবে আমার কাছে চিকেন বিরিয়ানি তৈরি করে এরকম বড় পিস দিলে ভালো লাগে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তাটা কিন্তু তোমরা অবশ্যই দেবে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বাড়বে। আর আমি কিন্তু এখানে তেমন মশলা দেবো না, জাস্ট ঘরোয়া মশলা আর 1 প্যাকেট বিরিয়ানির মশলা, এর বেশি কিছু আমি দেবো না। আমি এখানে টক দই নিয়ে নিলাম প্রায় হাফ কাপ, হাফ কাপেরও বেশি বলতে পারো, 1 কাপ টক দই নিয়ে নিয়েছি। আমি আমার আন্দাজেই দিছি, কিন্তু আমার মেজারমেন্ট ঠিক আছে, আমি এখানে 1 কাপ দিছি। আমার যেখানে চিকেন 1.5 কেজি, তাই সেই অনুযায়ী আমি দিছি। এবার আমি এখানে জয়ফল আর জয়ত্রী, দুইটা জয়ফল আর 5 থেকে 6 পিস জয়ত্রী একসঙ্গে বেটে দিয়ে দিলাম, 7-8টার মতো লবঙ্গ, দারচিনি আর এখানে কিছুটা গোলমরিচ, এগুলো আমি দিয়ে দিছি। সাথে কিছুটা আমি শাহি জিরা দিলাম। তবে কিন্তু এইবার যে আমি দিচ্ছি এটা কিন্তু আদা রসুন জিরা একসঙ্গে পেস্ট। আমি সেখান থেকে মোট 4 টেবিল চামচ দিয়ে দিলাম, আমার যতটুকু লাগবে ঠিক ততটুকু। এরপর আমি কিছুটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এরপর আমি কিছু দারচিনি এলাচ দিয়ে দেবো। দারচিনি এলাচটা আমি তখন বলেছিলাম, কিন্তু এখন দিয়ে দিচ্ছি। যাই হোক, এর ফাঁকে আমি কিছুটা শুকনো মরিচের গুঁড়া, মানে গুঁড়া মরিচটা অপশনাল, চাইলে দিতে পারো, অথবা যারা যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিবে। তো যাই হোক, আমি এবার সব কিছু দিয়ে দিলাম, বাকি যে মশলাগুলো ছিল দিয়ে দিছি। এবার আমি স্বাদ মতো লবণটা আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আমার এখানে যেহেতু চিকেন আর পোলাও একসঙ্গে হবে, তাই আমি এখানে পোলার চালের লবণটা এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ। এখন একটা বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলাটা কিন্তু আমি সম্পূর্ণ ঢেলে দিয়ে দিলাম। এরপরে আমি কিছুটা বাদাম পেস্ট, 3 রকমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর আমি যে তেলটা রেখেছিলাম, মানে আমি বেরেস্তা করছি, সেই তেলটা দিয়ে দিলাম। সেই তেলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর চিকেনটা মাখার পর কিন্তু মশলা দিলে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা ইয়াম্মি হবে চিকেনটা। তো যাই হোক, এবার চলে যাচ্ছি আমি অন্য একটা কাজে। আমি এখানে যে কিছুটা আলু জর্দা কালার দিয়ে ভেজেছিলাম, সেই আলুর জর্দার রঙটা আর কিছুটা দুধ একসঙ্গে মিক্স করে রেখে দিলাম একটা সাইডে। এবার আমি কিছুটা জাফরান, আর জাফরানের মধ্যে আর কিছুটা পানি দিয়ে দিলাম। এবার আমি এখানে আরও কিছুটা গরম পানি অ্যাড করলাম। করার পরে আমি এখানে অল্প একটু দুধ, অর্থাৎ 1 টেবিল চামচ দুধ দেওয়ার পরে খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি আলু সুন্দর বড় বড় করে ফালি করে রেখে ভেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আলু তোমরা সবাই ভাজতে পারি, এটা দেখানোর কিছু নেই। এবার চিকেনটা আমি কিছুক্ষণ আগে চুলায় দিয়ে একটা নেড়ে চেড়ে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। চিকেনে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি বা কোনো কিছুই না, শুধু আমি এই যে চিকেন থেকে যে পানিটা বের হয়েছে এইটা দিয়ে আমি পারফেক্টভাবে কষিয়ে নেব। আর আমার চিকেনটা কিন্তু একবার গলবেও না, আবার শক্তও থাকবে না। এবার চলে এসেছি আমি এখানে পোলাও চালটা সিদ্ধ করার জন্য। তবে আমি এখানে নর্মাল চাল নিচ্ছি, মানে পোলার চাল। তোমরা চাইলে বাসমতি রাইসও নিতে পারো, এটা তোমাদের অপশনাল, যে যেরকম পছন্দ করো। কিছুটা দারচিনি, এলাচ, কিছুটা গোলমরিচ, একটু শাহি জিরা দিয়ে দিলাম পানিটার ভিতরে। এগুলো দেওয়ার পরে একটু সামান্য একটু তেল দেবো যাতে চালটা ঝরা ঝরা থাকে, একটার গায়ে একটা না লাগে। আবার সামান্য একটু লবণ দেবো, বেশি একটা লবণ আমি দিব না, কারণ লবণ যেহেতু আমি আগে দিয়েছি। এবার সব কিছু দেওয়ার পর আমি ঢেকে রাখবো। আর এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি মোট 1 কেজি। যেহেতু আমার চিকেন ছিল 1.5 কেজি, তাই আমি চাল নিয়ে নিলাম 1 কেজি। এদিকে আমার পানিটা কিন্তু ভালোভাবে ফুটে এসেছে। এবার এই পানির ভিতরে আমি সেই চিকেনের জন্য পোলার চালটা দিয়ে দিচ্ছি। আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি এটা কিন্তু চাইলে তোমরা ঈদের আগে ইফতারিতেও, মানে এখন তো শেষ রমজান বলতে গেলে, আজকে 29 রমজান, চাইলে তোমরা এটা ঈদ ইফতারিতেও সামনে খেতে পারো, আবার চাইলে ঈদের দিনও খেতে পারবো বা ঈদের পরের দিনও। সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে সহজ রেসিপি শেয়ার করার জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে চালটা আমার ভালোভাবে সিদ্ধ। চালটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করি নাই, জাস্ট হাফ বয়েল করেছি। বাকিটা আমি যখন দমে দেবো, দমে বয়ে পারফেক্টভাবে হয়ে যাবে। এবার একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িটার ভিতরে একটু তেল ব্রাশ করে দিলাম যাতে তলায় না লাগে। এবার আমি কিছুটা চাল দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। চালটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো আমি তেমন সিদ্ধ করিনি, জাস্ট হাফ বয়েল করে নিয়েছি। এবার সম্পূর্ণ চিকেন দিয়ে একটু নেড়েচেড়ে ছড়িয়ে দিচ্ছি চারোটা পাশে একটা প্যাচুলার দিয়ে। চিকেনটা দেওয়ার পরে এবার আমি উপর থেকে আবারও এক লেয়ার চাল দেব। যেহেতু আমি এখানে চাইলে কিন্তু তোমরা চিকেনটা দুইটা লেয়ারও দিতে পারো, তবে আমি একটা লেয়ারে সবগুলো চাল দেওয়ার পরে সেই যে জর্দার রঙটা দুধ দিয়ে মিক্স করছিলাম সেটা দিয়ে উপর থেকে কিছু আলু দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি ভাজার সময় মোটামুটি সিদ্ধ করে ফেলেছি, এমনভাবে ভেজেছি। এবার কিছুটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, এটা কিন্তু অবশ্যই দেবে, কখন কাঁচামরিচটা মিস করলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। উপর থেকে কিছু কিশমিশ আর বাকিটা চাল আমি আবারও দিয়ে দিচ্ছি আর একটা লেয়ারে। তো সেমভাবে করে সবটুকু দিয়ে আবার উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দেওয়ার পর কিছু কিশমিশটা কিন্তু আমি প্রথম একটা লেয়ারে দিয়েছি, আবার এই লেয়ার আবারও কিছুটা জর্দার রং দিয়ে দিলাম। আর এই যে শেষমেশ জাফরানের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি উপর থেকে কিছুটা ঘি, আর এই ঘিটা আমার নিজের হাতে তৈরি করা, তাই আমার কাছে যে স্প্রিঙ্কালের যে ছোটো কৌটা, সে কৌটার মধ্যে আমি রেখেছিলাম। তো আমি এখানে 2 চামচ ঘি, যেহেতু হাতে বানানো ঘি পারফেক্ট একটা, মানে খুব সুন্দর একেবারে হাতে তৈরি ঘি, তো এটা তার বলার কিছুই নেই। এবার কিছুটা আলু বকরা দিয়ে দিলাম। আলু বকরা দেওয়ার পরে আমি এটাকে আর কি বলবো একটু ভিতরে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালোভাবে ঢুকতে পারে চালের ভিতরে। তো হয়ে গেছে সব কিছু দেওয়া। আমি এখানে কেওড়া জলটা দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
যাই হোক, এবার আমি এটাকে দমে রাখবো, আর দমে রাখবো মোটামুটি 30 মিনিটের বেশি আমার রাখার প্রয়োজন নেই, যেহেতু চিকেন দিয়ে আমি তৈরি করলাম তাই আমার বেশি সময় রাখবে না। তো আমি 30 মিনিট পর উঠিয়ে নিয়ে এসেছি, আনার পরে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তোমরা কিন্তু কাছ থেকে দেখেই বুঝতেছো যে চিকেন বিরিয়ানিটা মশলা দিলে কতটা ইয়াম্মি হয়েছে। আমরা তো সবাই খেয়েছি খুব মজা করে। তো এই ছিল আমার তোমাদের সঙ্গে ঈদ উপলক্ষে মজাদার রেসিপি চিকেন বিরিয়ানি। সামনে তোমরা আরও মজার মজার রেসিপি পাবে, সে পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আমার এই চিকেন বিরিয়ানিতে কী কী লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আমি লিঙ্কটা দিয়ে দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।
একটা দুইটা
সময়।
কয়টা দিলাম? চারটে দিলাম।
সেই।
দাও, দিয়া।